আমরা সবাই বলি ভালোবাসার বিচ্ছেদ হয়েছে। সত্যি কি ভালোবাসার বিচ্ছেদ ঘটে? সত্যি কি ভালোবাসা শেষ হয়ে যায়? সত্যি কি সেই মানুষটার প্রতি আর কোনো ভালোবাসা থাকে না? যে মানুষটাকে আকাশ সমান ভালোবাসি, যে প্রাণের চেয়েও বেশি প্রিয়, যার জন্য জীবন দিতেও দ্বিধা করি না, সেই মানুষটার প্রতি ভালোবাসা শেষ হয়ে যাবে? না, ভুল। ভালোবাসার কোনো বিচ্ছেদ হয় না। বিচ্ছেদ হয় শুধু দুটো মানুষের মধ্যে, বিচ্ছেদ হয় সম্পর্কের। ভালোবাসা ঠিকই থেকে যায়। মানুষ দুটো অনেক দূরে সরে গেলেও ভালোবাসা একই থেকে যায়। আমাদের ভালোবাসার মানুষ আমাদের থেকে অনেক দূরে থাকলেও, তার সাথে যোগাযোগ না থাকলেও, দিন শেষে আমাদের ভালোবাসা তাদের কথা আমাদের ঠিকই মনে করিয়ে দেয়। একটা না একটা সময় চোখের কোণে সেই মানুষটার জন্য জল আসে। অনেক বছর পর যখন সেই মানুষটার সাথে দেখা হয়, বারবার হাজারটা প্রশ্ন মনে আসে, কেমন আছে সে, ভালো আছে তো, তার কি মনে পড়েনি আমাকে, সে কি আজও ভালোবাসে আমাকে? এটাই হলো ভালোবাসা। সম্পর্কে বিচ্ছেদ আসে, মানুষের মধ্যে বিচ্ছেদ আসে, ভালোবাসার কোনোদিনও বিচ্ছেদ হয় না।